হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে বিএসএন সেট আপ করতে পারেন। বিএসএন গেমটা সেট আপ করার আগে আপনাদের কিছু অ্যাপ দরকার, যেগুলো হচ্ছে ডিসকর্ড, স্টিম, উইন্ডার এবং সেভেন জিপ। তো অ্যাকচুয়ালি উইন্ডার যাদের ক্ষেত্রে কাজ করবে না তারা সেভেন জিপটা ডাউনলোড করে গেমটা এক্সট্র্যাক্ট করবেন। সো এগুলো ডাউনলোড কীভাবে করবেন? ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা ডিসকর্ড লিখে সার্চ করবেন, ডিসকর্ড, তারপর এখানে এরকম ডাউনলোড লেখা থাকবে, এখানে আসবেন, ডাউনলোড ফর উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার ডিসকর্ডের সেটআপ ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমার অলরেডি যেহেতু ডাউনলোড করা আছে, আমি এটা ডাউনলোড করব না। হ্যাঁ, তেমনইভাবে আপনি স্টিম সার্চ করবেন। স্টিমে সার্চ করলে আপনি স্টিম গেমস welcome স্টিমে চলে যাবেন। এখানেও এখান থেকে আপনার ইনস্টল স্টিম অথবা আপনারা ডিরেক্ট ইনস্টল স্টিমে এসে আপনারা এখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। উইন্ডারের ক্ষেত্রেও সেম, আপনি উইন্ডার লিখে সার্চ করার পরে এখানে ডাউনলোডের অপশন চলে আসবে। আপনি ডাউনলোডে ক্লিক করার পরে যে লেটেস্ট যে উইন্ডারের ভার্সনটা আছে সেটা আপনি ডাউনলোড করে নেবেন। এবং যাদের ক্ষেত্রে উইন্ডার কাজ করবে না তারা সেভেন জিপ ডাউনলোড লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের ডাউনলোডের একটা অপশন চলে আসবে এবং কি এখান থেকে আপনারা লেটেস্ট যে ভার্সনটা আছে সেই ভার্সনটা আপনি ডাউনলোড করে নেবেন। তাহলে আমাদের যে অ্যাপগুলো আছে সেগুলো ডাউনলোড করার পরে আপনারা সেগুলোকে সেট আপ করে নেবেন। তো আমাদের অ্যাপগুলো ডাউনলোড হওয়ার পরে সেট আপ হয়ে যাওয়ার পরে আপনাদের যদি আপনার সার্ভারে আগে থেকে জয়েন হয়ে থাকেন ভালো, আর যদি সার্ভারে জয়েন না হয়ে থাকেন আপনারা এই ভিডিওটা যেখান থেকেই দেখতেছেন তার ডিসক্রিপশন বক্সে আমাদের ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা হচ্ছে এই ডিসকর্ড সার্ভারের লিঙ্কের উপরে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই জয়েন নাও বাটনে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট আমাদের সার্ভারে নিয়ে আসবে। আপনার যে ডিসকর্ড অ্যাপ আছে সেখানের থেকে আমাদের সার্ভারে নিয়ে আসবে এবং আপনি অলরেডি আমাদের সার্ভারে জয়েন হয়ে যাবেন। এখন আমাদের সার্ভারে জয়েন হয়ে যাওয়ার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি একটা সার্ভার রুলসটা পড়ে নেবেন এবং সার্ভার রুলস পড়ার পরে আপনার গেমটা ডাউনলোড করা দরকার। তো গেমটা ডাউনলোড করার জন্য আমাদের কাছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ড্রাইভ ডাউনলোড লিঙ্ক এবং আরেকটা হচ্ছে আমাদের বিডিআইএক্স ডাউনলোড লিঙ্ক। সো আপনি ড্রাইভ ডাউনলোড লিঙ্কে এসে এখানে আমাদের তিনটা অপশন দেওয়া আছে, part one, part two, part three. So আপনি পার্ট ওয়ান থেকে ডাউনলোড করা শুরু করবেন। এখানে আসার পরে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন, তারপর আপনার এটা ডাউনলোড হওয়া শুরু হবে। তো যেহেতু আমার অলরেডি এটা ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করব না। সেকেন্ড, আপনারা চলে আসবেন মড ফাইল যেগুলো যেখানে আছে, এটা হচ্ছে আমাদের মডের মড ফাইলের লিঙ্ক, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে চলে আসবেন। তো একটা হচ্ছে ওল্ড ফাইল, আর একটা হচ্ছে আমাদের মড ফাইল, যেটা হচ্ছে আপডেটের জন্য দেয় বা যেটা আপডেটেড ফাইল থাকে। তা আমি হয়তো ভিডিওটা যে সময় রেকর্ড করতেছিলাম আমাদের থ্রি পয়েন্ট থ্রি আপডেট চলতেছে। আপনি দুই জায়গাতেই যাবেন, এখানেও অনেকগুলো ফাইল আছে, এগুলো ডাউনলোড করবেন। এবং আপাতত এখানে কোনো ফাইল নেই, ফাইলগুলো আপলোড হচ্ছে। তো আপনারা হচ্ছে গিয়ে এখানেও অনেকগুলো ফাইল থাকবে, সবকটা ফাইল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখান থেকে ডাউনলোড করবেন এবং চলে যাবেন আমাদের প্রোফাইল লিঙ্কে। সো প্রোফাইল লিঙ্ক থেকে আপনারা জাস্ট এখান থেকে আসবেন, ডাউনলোডে ক্লিক করবেন এবং ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এরপরে এসে আমাদের আরেকটা সিস্টেম আছে, যেটা হচ্ছে কি আমাদের বিডিআইএক্স সিস্টেম। এখানেও সেম, আপনি আমাদের বিডিআইএক্স এর যে সার লিঙ্ক আছে ওয়েবসাইটের, এখানে ক্লিক করবেন। আমাদের বিডিআইএক্স সম্পূর্ণ ফ্রি। তো এখানে আসার পরে আমাদের এখানে সুন্দর করে সাজানো আছে। এটা হচ্ছে আমাদের base game one point four এইটের তিনটা ফাইল, আপনি তিনটা ফাইল ডাউনলোড করতে পারবেন এখান থেকে। আর তারপর হচ্ছে গিয়ে আমি ভুলে কেটে দিছি, আমাদের profile link, profile document link যেটা আমরা ডাউনলোডে দিলাম মাত্র ড্রাইভ থেকে। আরেকটা হচ্ছে আমাদের বিএসএন মড। তো এখানে এই যে ভার্সন থ্রি পয়েন্ট থ্রি, এখানে এই যে আমাদের সব ফাইল আছে, যেটা আমি বলতেছিলাম যে আমাদের আপডেট চলতেছে। তো এইখানে আমাদের সব ফাইল আপলোড হয়ে গেছে। তো এই সব ফাইল আপনি ডাউনলোড করবেন, এটা হচ্ছে আমাদের আপডেটেড ফাইল এবং এটা হচ্ছে আমাদের ওল্ড ফাইল। এগুলো হচ্ছে আমাদের ওল্ড ফাইল, যেগুলো আপনি দোনোটা থেকে এ টু জেড সম্পূর্ণ সবকটা ফাইল ডাউনলোড করবেন। তো আপনার সবকটা ফাইল ডাউনলোড করা হয়ে গেল। এখন আপনারা গেমটা সেট আপ করবেন। এখন আপনারা গেমটা সেট আপ কীভাবে করবেন? আপনারা সর্বপ্রথম আপনাদের যে উইন্ডোজ ডিফেন্ডারটা আছে, আপনি আপনাদের উইন্ডোজ ডিফেন্ডারটা অফ করে নেবেন। ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে যাবেন, ম্যানেজ সেটিংয়ে যাবেন, তারপর রিয়েল টাইম প্রোটেকশন অফ করে নেবেন, ইয়েস। আর হচ্ছে গিয়ে এক্সক্লুশনে আসবেন, অ্যাড অর রিমুভে ইয়েস দিবেন, তারপরে অ্যাড অ্যান্ড এক্সক্লুশনে ফোল্ডার সিলেক্ট করবেন। করার পরে আপনার যে গেম ফাইলটা যেখানে আছে, যেমন আমাদের আমার গেম ফাইলটা আমার গেম ফাইল নামে সেভ করা আছে, আমি এটা ক্লিক করে এই ফোল্ডারটা সিলেক্ট করে দেবো। আপনার গেম ফাইল যেটা হচ্ছে আপনি এক্সট্র্যাক্ট করেন নাই বা যেখানে আপনি এক্সট্র্যাক্ট করবেন, দোনোটাই হচ্ছে এখানে ফোল্ডারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমরা চলে আসি আমাদের গেম ফাইলে। এই হচ্ছে আমাদের গেম ফাইল। আমরা পার্ট ওয়ানের উপরে রাইট ক্লিক করব, তারপর আমরা দিয়ে দেবো এক্সট্রাক্ট here, এখানে দিয়ে দিব। তো এটা একটার পর একটা নিতে হবে, আপনাদের তিনটা আলাদা আলাদা করে দেওয়া লাগবে না। পার্ট ওয়ানের পরে পার্ট টু এবং পার্ট থ্রি একা একা নিয়ে নিবে। সো আমরা এক্সট্রাক্ট হতে দেই।
তো আমাদের গেম ফাইলটা সম্পূর্ণরূপে এক্সট্রাক্ট হয়ে গেল। তো এখন হচ্ছে আপনারা চলে যাবেন এই গেম ফাইলের ভিতরে, আবারও Euro Truck Simulator two, তারপর আপনি চলে যাবেন বিন ফোল্ডারে। এইখান থেকে আপনি সিলেক্ট করবেন উইন এক্স সিক্সটি ফোর। এখান থেকে আপনি Euro Truck Simulator টুটাকে ডাবল ক্লিক করে একবার রান করে নেবেন। এখানে এটা যদি পপ আপ হয় তাহলে আপনি দেবেন রান এনিওয়ে। একবার গেমটা রান হয়ে গেলে যখন আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি অল্ট এফ ফোর দিয়ে গেমটা কেটে দেবেন। এখন আপনি কি করবেন যে চলে আসবেন ডকুমেন্ট ফোল্ডারে। তো ডকুমেন্ট ফোল্ডারে আসার পর দেখবেন এরকম Euro Truck Simulator two নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এইখানে আপনার যে প্রথম কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের প্রোফাইলটাকে পেস্ট করা। তো এই যে আমার প্রোফাইলটা হচ্ছে এখানে যেরকম ডাউনলোড করে নিয়েছিলাম, প্রোফাইলটা আমরা এক্সট্রাক্ট here দিয়ে দিই। সো আমাদের প্রোফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেল। প্রোফাইলটা এক্সট্রাক্ট হয়ে যেহেতু ছড়ায় গেছে, আমরা হচ্ছে আপনার হচ্ছে extract to B S N one four eight doc দিবেন। দেওয়ার পরে এরকম একটা ফোল্ডার সিলেক্ট হবে, এটা ডাবল ক্লিক করে এটার ভিতরে যত ফাইল আছে আপনারা এটাকে কাট করেন বা কপি করেন, করলেই হবে একটা। করে আবার ডকুমেন্ট ফোল্ডারে আসবেন, Euro Truck Simulator two এ আসবেন এবং পেস্ট করে দেবেন। যখন এটা আসবে আপনারা হচ্ছে উপরেরটা দিয়ে দেবেন replace the file in the destination, এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। এখন আপনারা এখানে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করবেন।
যার নাম থাকবে মড। তো আমার এখানে অলরেডি মড ফোল্ডারটা ক্রিয়েট করা আছে, কীভাবে জানি আমি জানি না। সো হয়তো এটা হচ্ছে আমাদের নতুন আপডেটে দিয়ে দিয়েছে। সো তবুও যদি না থাকে আপনারা একটা ফাইল সিলেক্ট করে নেবেন, ক্রিয়েট করে নেবেন মড, ইয়েস। সো এই যে আমাদের মড ফোল্ডার, তো যেখানে হচ্ছে আমাদের অলরেডি তিনটা ফাইল চলে আসছে। সো আপনারা এই মড ফোল্ডারে কীভাবে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন যেখানে আপনারা সব মড ডাউনলোড করেছিলাম। আমি আমার মাই আইটেমের মড ফোল মাই আইটেম বলতেছি, আমি হচ্ছে আমাদের মড ফোল্ডারেই আমার সব মডগুলো ডাউনলোড করা আছে। এখান থেকে আপনি সব মড লাইক পুরান নতুন যেগুলো সবগুলো কাট করে নেবেন বা কপি করে নেবেন আপনার ইচ্ছা। আপনি চলে আসবেন ডকুমেন্ট ফোল্ডারে, চলে আসবেন Euro Truck Simulator two এ, চলে আসবেন মডে। মডে চলে আসার পরে আপনি এগুলো পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। তো এটা আপনি উপরে একটা সিলেক্ট করে দেবেন এবং আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখন হচ্ছে আমরা গেমটা একবার রান করে দেখবো যে আমাদের গেমটা ঠিকঠাক মতো চলতেছে কিনা। আমরা হচ্ছে এতে চলে গেছি। তো এ হচ্ছে আমাদের game file, Euro Truck Simulator two, Euro Truck Simulator two, bin file, win sixty four, এবং আমরা গেমটা রান করে দিই। সো দেখতেই পারতেছেন আমাদের গেমটা কিন্তু রান হয়ে গেছে। সো এরকম লোডিং স্ক্রিন নেওয়ার পর এরকম একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যে কোনো একটা ডটের উপর ক্লিক করে কনফার্ম কুইক ট্রাভেল দেবেন, ওকে দেবেন। আমরা আমাদের গ্রাফিক্সটা একটু কমাই নেই। সো আমরা আমাদের গ্রাফিক্সটা হচ্ছে মিডিয়াম করে নেই। তো মিডিয়াম করে নেওয়ার পরে আপনারা জাস্ট আপনাদের যদি হাই এন্ড পিস হয় তাহলে আপনাদের যেটা ছিল ওইটা থাকলেও কোনো সমস্যা নেই। এখান থেকে ড্রাইভ দেবেন, ড্রাইভ দিলে বিন্দাস আপনি গেমটা খেলতে পারবেন। এই যে আমাদের গেম, সো এই যে আমার বাস বিন্দাস চলতেছে। সো আপনারা বিন্দাস গেমটা খেলতে পারবেন। এখন আপনারা যদি কনভয় জয়েন হতে চান, আমাদের এখানে কনভয়েসে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের যে প্রোফাইলটা আপনি পেস্ট করছেন, এই প্রোফাইলে সবসময় আমাদের একটা ডিফল্ট যেটা আমাদের অফিসিয়াল কনভয় খেলিয়ে খেলে থাকি ওইটা পেস্ট করা থাকে। সো আপনি যদি কনভয়তে এসে ক্লিক করেন এবং এখানে আসেন, তো এটি একটু সময় নেবে সার্চ করার জন্য। আর যখন সার্চ করে নেবে তখন আমাদের ডিফল্ট একটা কনভয় যেটা হচ্ছে অলওয়েজ সেভ করা থাকে আমাদের প্রোফাইলে চলে আসবে এবং ওইটাতে আমাদের অফিসিয়াল কনভয় হয়ে থাকে। আপনি ওইটাই জয়েন করলে আমাদের সাথে অফিসিয়াল মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। তো এটা চলে আসছে। সো এইখান থেকে এইটাতে জয়েন কনভয়তে ক্লিক করলেই আপনারা জয়েন করে আমাদের সাথে খেলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর আশা করতেছি আপনারা গেমটা খেলে শান্তি পাবেন। আল্লাহ হাফেজ।
Yeah. Oh, oh.